এই মুহূর্তে এক্স্যাক্ট বাজে 7টা। তো আমি জাস্ট স্টার্ট করছি। আমার ফার্স্ট ডেস্টিনেশন মালদা। তো দেখা যাক মালদা কখন গিয়ে পৌঁছই। সো এই মুহূর্তে আমি রয়েছি পাপ্পুদা ধাবায়। পাপ্পুদা ধাবায় এসছি অলমোস্ট 221 কিলোমিটার রাইট কলকাতা থেকে। তো মালদা যাওয়ার পথে বা নর্থের যে কোনো জায়গায় যাওয়ার পথেই পাপ্পুদা ধাবা দাঁড়ায়, because এটা খুব ফেমাস আর এখানকার খাবার আমার ভীষণ পছন্দ। মাঝখানে দাঁড়ানোর ইচ্ছাও করেছিল, চা খেতে ইচ্ছা করছিল, বাট চা খাইনি, একেবারে ডাইরেক্টই চলে এসেছি। এখান থেকে মালদা আর অলমোস্ট 120 কিলোমিটার। তো এখানে কিছুটা খাওয়া দাওয়া করে নেবো। ফার্স্ট অফ অল একটু চা খাবো, আর সিগারেট তো খেতেই হবে। তো এখান থেকে ডাইরেক্ট আমি মালদায় হল্ট করব। আমি রওনা দিয়েছিলাম অলমোস্ট 7:30, আর এই মুহূর্তে বাজে 11:15। তো 7:30টায় রওনা দিয়ে 11:15, 221 কিলোমিটার, অলমোস্ট অ্যাভারেজ স্পিড রেখেছিলাম 80 to 90। But যেটা হয়েছিল সেটা হলো ওই চাকদার ওখানে আন্ডার কনস্ট্রাকশন ব্রিজ হয়েছে, তো ওখানে প্রচুর জ্যাম হয়েছিল, রাস্তায় অনেকক্ষণ আটকে ছিলাম। আর দ্বিতীয় কথা যেটা ফিল করলাম সেটা হলো এই আমডাঙ্গার কাছে প্রচণ্ড রাস্তা যেটা খারাপ ছিল সেটা অনেকটা প্যাচি ওয়ার্কগুলো করেছে, ঠিকঠাকই করেছে, অনেকটা রাস্তা স্মুথ হয়েছে। তবে আপ টু কৃষ্ণনগর সত্যি এখনও ডিফিকাল্ট। আন্ডার কনস্ট্রাকশন ব্রিজগুলোর জন্য প্রচণ্ড এদিক ওদিক করে যেতে হয়, রাস্তা এবড়ো খেবড়ো। যাই আপাতত খাবারের অর্ডার দিই পাপ্পুদা ধাবায়। আমরা এনজিপি টু এনজিপি হয়ে কার্শিয়াং হয়ে দার্জিলিং হয়ে কার্শিয়াং, লেপচা জগৎ, দার্জিলিং, দেন দার্জিলিং থেকে ডাইরেক্ট কালিম্পং, কালিম্পংয়ের মাঝখানে কিছুটা সাইট সিন আছে, কালিম্পং থেকে লাভা লোলেগাঁও, সেবক হয়ে এনজিপি। তো এই এনজিপি টু এনজিপি আমি আমার ফ্যামিলি নিয়ে যাব অন বাইক। সেখানে কোকো থাকবে, আমার ওয়াইফ থাকবে, পমও থাকবে। তো আচ্ছা, এই মুহূর্তে আমি একটা ধাবায় দাঁড়িয়েছি, সবে 12:30 বাজে। তো আমি বিফোর টাইম চলছি। সো বিফোর টাইম যেহেতু চলছি, সো I thought না একটু দাঁড়িয়ে একটু কফি খাওয়া যাক, ঠান্ডাটাও লাগছে। আর আসার সময় যখনই আমি নবগ্রাম ক্রস করলাম, দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো খুবই ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে এবং খুবই অল্পক্ষণ হয়েছে, সেটা খুব একটা অসুবিধা হয়নি। তবে কৃষ্ণনগরের পর থেকে, আফটার কৃষ্ণনগর এখনও অবধি আমি ফারাক্কার অলমোস্ট কাছে চলে এসেছি, পুরোটাই মেঘলা ওয়েদার, পুরো মেঘলা ওয়েদার। কৃষ্ণনগরে তাও রোদ ছিল, তারপরে পুরোটাই মেঘলা ওয়েদার। এই পুরো মেঘলা ওয়েদারটা জানি না কতক্ষণ থাকবে, একটু রোদ পেলে ভালো হতো বাইকটা চালিয়ে। তবে একটা জিনিস, ওই আস্তে আস্তে একটা গল্প মনে পড়ছিল। আমি যখন বাবার সঙ্গে, বাবা যখন আমাকে বা দাদাকে যখন জমি দেখাতে নিয়ে যেত, তখন ওই আল ধরে, তারপরে মাটির রাস্তা দিয়ে, তখন তো অত ভালো এনএইচও ছিল না আর এত ভালো রাস্তাও ছিল না, তো আল ধরে, জমির আল ধরে বা মাটির রাস্তা ধরে যেতাম। তো যেতে যেতে একদিন বাবাকে আমি প্রশ্ন করেছিলাম যে তুমি তো মেন রাস্তায় বাইকটা রেখে এসে আমরা তো হেঁটেই আসতে পারতাম, এতটা ঝাঁকুনি দিয়ে আসা। তখন বাবা বলেছিল, যাই হোক আমরা আস্তে আস্তে হঠাৎই মনে পড়ছিল যে বলছে ব্যথা তো আছে কিন্তু মজাও আছে। হ্যাঁ সত্যি, মোটর সাইকেল বা বাইকের অ্যাডভেঞ্চারটা এমনই একটা জিনিস না, যে একটু তো পেইন হয়, বাট অ্যাডভেঞ্চারটা দারুণ। মানে যারা ভালোবাসে তাদের কাছে তো খুবই ভালো লাগে। মানে আমার যেরকম বাইক চালাতে বা যে কোনো রকম রাইডই ভালো লাগে, তো সেটা আমার কাছে খুব মজার। হ্যাঁ একটু সত্যি পেন আছে, পেন নেই তা নয়। এই যে টানা এখনো অবধি আর আমার বাকি আছে অলমোস্ট 40 কিলোমিটার। তো আমি অলমোস্ট বিফোর টাইমই চলছি। আমি এক্সপেক্ট করেছিলাম 2টোর সময় পৌঁছাবো, তো এই মুহূর্তে 12:30। তো 12:30 মানে আমার আর পৌঁছতে হয়তো আর 45 মিনিটস, 40 কিলোমিটার রাস্তা বাকি আছে। তো যাই হোক, পেইন যেরকম আছে অ্যাডভেঞ্চারও আছে। এই মুহূর্তে আমি বল্লালপুর ফুড সেন্টারে দাঁড়িয়েছি। এখানে একটা গ্রুপের সঙ্গে দেখা হলো, ওরাও যাচ্ছে মেঘালয়া, ওদের 10 দিনের ট্রিপ। ওরা 3টে কাপল যাচ্ছে, 3টে বাইক নিয়ে মেঘালয়া। ওরাও যাচ্ছে পুরুলিয়া থেকে, না না পুরুলিয়া না, কি বললো, যাই হোক সামথিং, ওরা গিয়ে আবার জিজ্ঞেস করতে হবে, ভুলে গেলাম। তো ওরা যাচ্ছে মেঘালয়া, ওরাও অনেকটা দূর থেকে আসছে। ঠিক আছে, আপাতত আবার মালদায় দেখি, আগে কফিটা খেয়ে নিই, কফি সিগারেট খেয়ে নিই। সো এখন বাজে 4:30। এই জাস্ট আমি এনজিপির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার দাদা আমাকে সি অফ করছে, লাগেজ অলমোস্ট সব প্যাক। দেখা যাক কখন গিয়ে এনজিপি পৌঁছাই। এই মুহূর্তে আমি ডালখোলায় রয়েছি, অলমোস্ট 150 কিলোমিটার চালিয়ে এলাম। মালদায় হল্ট দিয়েছিলাম, বাড়িতে ছিলাম একদিন। মালদায় রওনা দিয়ে টানা একটা স্ট্রেচ, রাত্রেবেলা দাঁড়ায়নি আর ভোর ভোরের দিকেও দাঁড়ায়নি। প্রচণ্ড কুয়াশা ছিল, প্রচণ্ড ফগি ছিল রাস্তা, চালাতে ভীষণ অসুবিধা হয়েছে মাঝখানে। গাড়ি খুব স্লো চালিয়েছি, 30-40-এ চলেছে মাঝে মাঝে জায়গায়। আর যেটা 2018-তে ভুটানে যাওয়ার সময় ফিল দেখেছিলাম, not feel দেখেছিলাম, কালিয়াগঞ্জের ওখানে ডাইভারশন, ওখানে এনএইচটা আন্ডার কনস্ট্রাকশন। তো কালিয়াগঞ্জের রাস্তাটা এখনো আন্ডার কনস্ট্রাকশনই রয়েছে, ওখানে ডাইভারশন হয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি ডালখোলা। সো মালদা থেকে অলমোস্ট 150 কিলোমিটার, মালদায় 350 কিলোমিটার রওনা দিয়েছিলাম। এখন আমার গাড়ির মিটারে দেখাচ্ছে 502 কিলোমিটার। এখানে একটু কফি খেলাম আর এই ইনার গ্লাভসগুলো পরলাম। হাতে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আসার সময় মনে হচ্ছিল হাতটা পুরো জমে যাচ্ছে, এতটাই ঠান্ডা লাগছিল। বাট এখন তো ফুল সানরাইজ হয়ে গেছে, স্টিল তবু আমি ইনার গ্লাভসটা পরে নিলাম, because আমি যেহেতু এখন টুয়ার্ডস নর্থ যাচ্ছি, তো ঠান্ডাটা লেগে যেতে পারে। আর জ্যাকেটে বুকে খুব একটা ঠান্ডা লাগছে না, এবং thanks to large, দেখিয়ে দিই, এই সুপার মিটিয়ারের একটা খুব বেনিফিটস হলো এই বিশাল লার্জ উইন্ডশিল্ডটা, এই উইন্ডশিল্ডটা থাকার জন্য চেস্টে যে উইন্ড ব্লাস্ট সেটা আমি একদমই পাইনি। সেটার দিক থেকে আমার এই জ্যাকেটও খুব কাজে দিয়েছে, প্লাস আমার ওই উইন্ডশিল্ডটা তো নো ডাউট খুবই কাজে দিয়েছে। গাড়ি স্মুথ রান করছে, গাড়ি বলছে চলো চলো চলো, আমাকে দাঁড় করাতে হবে না, বাট আমার নিজের রেস্ট দরকার। তো আমি একটু ঠান্ডাও লাগছিল, ইনার গ্লাভসও পরার ছিল, মাঝখানে দাঁড়ায়নি, কে আবার দাঁড়াবে, আবার কে ইনার গ্লাভস বা পরবে, ব্যাগ থেকে বার করবে, এত ঝামেলা নিইনি। ভেবেছিলাম দাঁড়াবো যখন তখনই আমি করব। তো দাঁড়িয়েছি, দাঁড়িয়ে একটু কফি খাবো, কফিটা খেয়ে একটু সিগারেট ফিগারেট খেয়ে, কফিটাই মেন, কফিটা গাটা গরম করতে হবে, কফিটা খেয়ে আবার আস্তে আস্তে এনজেপির দিকে এগিয়ে যাব। ট্রেনে আসছে যারা, তারা আমাকে ফোন করেছিল, বাট আমি ফোন ধরতে পারিনি, ফোন পকেটে ছিল। তো এখন রিং ব্যাক করে জানতে পারলাম ওরা 5:30টার সময় মালদা ক্রস করেছে। তো দার্জিলিং মেল একটু আজকে লেট চলছে because of the fog. তো ও দার্জিলিং মেল অলমোস্ট 10:30 নাগাদ অ্যারাইভাল টাইম এনজেপি। তো আমাকে 10:30টার মধ্যে ঢুকতে হবে, আশা করি পৌঁছেই যাব। আমার বাকি আর দেড়শো না, আমার আর বাকি 110 কিলোমিটার মতো এনজেপি পৌঁছাতে। আচ্ছা যাই, আপাতত একটু কফি খেয়ে নিই, কফিটা খেয়ে বেরোতে হবে। যদিও হাতে প্রচুর টাইম, রেস্ট নিয়ে নিয়ে যাব, আবার একটু যাব, আবার একটু কফি খাবো। আপাতত। আর যেটা আরেকটা জিনিস যেটা বলার ছিল, সেটা হলো যে রাস্তায় যখন আমি আসছিলাম তখন কিছু দু তিনটে বাইকারও ছিল, এমন নয় যে বাইকার ছিল না, খালি রাস্তাই ছিল অলমোস্ট। একটা জিনিস যেটা ইনফরমেশন দেওয়ার সেটা হলো যে কিছু কিছু জায়গায় রোড ব্লকেজ রয়েছে। তো রাত্রে যারা ট্রাভেল করবে অ্যাটলিস্ট বাইক নিয়ে, তারা একটু কনসাসলি ড্রাইভ করো, কারণ কিছু কিছু জায়গায় এমন সাডেন ব্লকেজ আছে যেখানে হয়তো অ্যাক্সিডেন্ট হতেও পারে, তো একটু সাবধান।
আবার একটু দাঁড়ালাম। এখান থেকে আর কত দেখালো, অ্যারাউন্ড 48 কিলোমিটার্স শিলিগুড়ি। এবার এনজিপি হয়তো শিয়ালদা সরি শিলিগুড়ি স্টেশন পৌঁছাতে হয়তো আরও +-5, এই +5 ধরে নিতে হবে। একটু দাঁড়ালাম, প্রচণ্ড মানে I mean চোখ লেগে আসছিল, অনেকটা রাতে শুরু করেছি তো, তো চোখ লেগে আসছিল। বাট চা খাওয়ার ইচ্ছে ছিল না। চা খাবো না বলে আমি একটা জিনিস করলাম। কি করলাম, চা দেখে দেখে একটু রেস্ট নেব। চা খাবো না, কিন্তু চা দেখে দেখে রেস্ট নেব। আর ঠিক আমার পেছনেই চা বাগান, তো চা দেখবো আর একটু রেস্ট নেব। একটু রোদটাও ভালো লাগছে। পরপর সারি দিয়ে অ্যাডিনিয়াম, এইদিকে এইদিকে গোলাপি আর লাল হয়ে আছে।
আমাদের এনজিপি রেলওয়ে স্টেশনে দেখা হয়েছিল। সেখানে কৌস্তভ ওর ভাই অরিঞ্জয় এবং ওর দাদা অর্ণবকে নিয়ে বেরিয়ে পড়েছে গাড়ি নিয়ে। আমার স্মিতা এবং কোকোর সঙ্গে দেখা হয়েছিল। আমি স্মিতা এবং কোকোকে নিয়ে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে কার্শিয়াং রেল স্টেশনের দিকে রওনা দিয়েছি। আমাদের next meeting point Kurseong railway station.
এই মুহূর্তে আমি কোকো আর পম কার্শিয়াং স্টেশনে এসে পৌঁছালাম। এই মুহূর্তে কোনো টয় ট্রেন নেই, আর আমার গাড়ি ওখানে পার্ক করা আছে একটু রাস্তার একটু এগিয়ে। কৌস্তভ, কৌস্তভের ভাই আর কৌস্তভের দাদা আসছে, অন the way আছে, ও গাড়িতে করে আসছে। এই হলো কার্শিয়াং স্টেশন, রেলওয়ে স্টেশন।